আজকে যে গ্রেপ্তার হয়েছে নাসির উদ্দিন, তিনি দুর্গাপুর পুর নিগমের অস্থায়ী কর্মী, তৃণমূলের ক্যাডার। ওনার বাবা পার্টির পোর্টফোলিও হোল্ডার। এই ঘটনার সঙ্গে এতদিন তো অনেক তত্ত্ব চলছিল, আজকে আর একটি নতুন তত্ত্ব যুক্ত হলো যে এই ধর্ষণের সঙ্গে সরাসরি তৃণমূল কংগ্রেসের পদাধিকারী যুক্ত। স্বাভাবিকভাবে শাসক যেখানে শোষক, সেখানে আইনের শাসন এবং বিচার পাওয়ার কোনো জায়গা নেই। বাকিটা পুলিশ গ্রেপ্তার করেছে, পুলিশ সঠিক সময় চার্জশিট দেবে, পুলিশেরই দায়িত্ব যাতে মানে কনভিকশন হয় বিএনএস এর অন্দরে। পশ্চিমবঙ্গ পুলিশ মমতার পুলিশকেই করতে হবে।
দাদা, মেডিকেল টেস্ট যেখানে হচ্ছে সেই প্রাইভেট কলেজের যার বিরুদ্ধে ওনার বাবা, মেয়েটির বাবা অভিযোগ করেছে, সে ওই কলেজেরই ছাত্র, তো সরকারি হসপিটাল তো মেডিকেল হয়, কতটা ট্রান্সপারেন্সি থাকবে মেডিকেলের মনে করছেন?
আমার তো অনেক আশঙ্কাই আছে, কারণ এমনিতে আমি বলেছিলাম আমি ওই বোন বা কন্যার সঙ্গে মিট করব না, যেহেতু এটা কমপ্লিটলি এটা ওনাদের মা আছেন, একটা এর ব্যাপার রয়েছে। কিন্তু আমি চেয়েছিলাম বাবাকে সঙ্গে নিয়ে গিয়ে যে ডাক্তাররা চিকিৎসা করছে, আমরা খুব উদ্বিগ্ন মেয়েটার চিকিৎসা নিয়ে, কারণ বাবাকেও ডাইরেক্ট ডাক্তারের সঙ্গে কথা বলতে দেওয়া হচ্ছে না, উনিও শুনে শুনে করছেন। কোনো মেডিকেল রিপোর্ট বা যা যা রিপোর্টিংয়ের ডকুমেন্টও এখনো হ্যান্ডওভার বাবাকে দেয়নি। পুরো বিষয়টা আপনি যে কোশ্চেন করেছেন খুব ইম্পর্টেন্ট, খুব ঘোলাটে। বেশ, আমাকে সকালবেলা আটটার সময় পারিজাতের মোবাইলে হোয়াটসঅ্যাপ কনফারেন্সে ম্যানেজমেন্ট আমাকে রিকোয়েস্ট করে করলো যে আমাদের উপরে ভীষণ প্রেসার আছে, আমাদের ডাক্তারবাবুরা কিছু বলবেন না। মানে আমি চেয়েছিলাম ডাক্তারবাবুদের ট্রিটমেন্ট কতদূর হচ্ছে, কিছু কি ফাইন্ডিংস পেয়েছেন, যেটা সম্ভব। এটা দেখুন, একদম ছোট্ট মেয়ে, উনার বয়স আমার বয়স খুব একটা তফাৎ নেই, আমাদের সকলেরই কন্যার মতো। এবং ভীষণ মর্মান্তিক বিষয়, অভয়ার পরে এটা একটা আরো মানে এটা একটা ভীষণ মর্মান্তিক বিষয়, যেটা রক্ত মাংসের শরীর যার হুঁশ আছে সে কিন্তু এটা টলারেট করতে পারবে না। আমি চেয়েছিলাম ডক্টরের কাছ থেকে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে পানিশমেন্ট, কনভিকশন, চারটে ধরেছে, মেন অ্যাকিউজড বাকি আছে, সেগুলো তো চলবে, পলিটিক্যাল পার্টি, সামাজিক সংগঠন তারা মুভমেন্ট করবে, কিন্তু মেয়েটা কেমন আছে ডাক্তারদের কাছ থেকে শুনতে চেয়েছিলাম। কিন্তু ডাক্তারদের বলে দেওয়া হয়েছে ম্যানেজমেন্টের পক্ষ থেকে, আমার সঙ্গে তো প্রশ্নই নেই, অপোজিশন লিডার কারোর কাছেই মুখ খুলবে না। মহিলা কমিশন উড়িষ্যা আজকে আসছে, অন্য যারা আসছে কারোর কাছেই ডাক্তারদের মুখ খোলা কথা বলা বারণ।
ডাক্তারদের বলে দেওয়া হয়েছে, মিস্টার সঞ্জন ঝুনঝুনওয়ালার হসপিটাল এটা, যে এটা পুলিশ বলেছে বা তৃণমূল বলেছে যে যদি মুখ খোলেন তাহলে চাকরি চলে যাবে। এই রাজত্বে আমরা পশ্চিমবঙ্গে বসবাস করি।
দাদা, প্লেস অফ
আমরা খুব কুইক মেয়েটা মানে আমাদের কন্যাটিকে এখান থেকে বাবা মা যখনই রাজি হবে আমরা ভুবনেশ্বর এইমসে শিফট করব এবং বাকি যা যা কাজ আছে আমরা সেগুলো দেখে নিচ্ছি। সবটা প্রেসে বলা
দাদা, মেন অ্যাকিউজ বলতে কি আপনি সহপাঠীর কথা বলছেন?
দাদা, এই যে
না, আমি ওটা জানি না, পুলিশের বক্তব্য। আমাকে লোকাল এখানে যারা আছেন তারা রিপোর্ট করছেন যে কালকে আমার সোশ্যাল মিডিয়া পোস্টও দেখবেন, আমি তিনটে নাম দিয়েছিলাম যারা অ্যারেস্ট হয়েছে ভিডিও দিয়ে, উপরে লিখেছিলাম অধরা। সেই অধরাকে চাইছে এখানকার সকলে বলছে এবং গার্ডিয়ানও পরে যা ইনফরমেশন কারেক্ট মানে গ্যাদার করেছে তাতে বলছে যে আরেকজন ছিল মেন, মানে ঘটনার মেন যিনি মুখ্য, তাকেও কমপ্লিট করতে হবে, পুলিশকেই করতে হবে, পুলিশকেই করতে হবে, মমতা ব্যানার্জির পুলিশকে করতে হবে।
দাদা এই এই যে অনুমতি অনুমতি দেওয়া হলো না আপনাকে যাওয়ার জন্য, অনুমতি দেওয়া হলো না আপনাকে যাওয়ার জন্য, মনে করছেন
পুলিশের ভূমিকা কি এখনো পরিষ্কার?
না, ডাক্তারদের সঙ্গে কথা বলা আমার দুটো কাজ ছিল, এক গার্ডিয়ানের সঙ্গে কথা বলা, সেটা শুধু ওনার সঙ্গে বলিনি, ওই কন্যাটির পাশে থাকা, ছাত্রীটির পাশে থাকা, মাথার কাছে থাকা মাও টেলিফোনে আমাকে ব্রিফ করেছিল, আমি হ্যাপি।
ম্যানেজমেন্টের উপরে?
আমি চেয়েছিলাম যে ডক্টর যারা দেখছেন তাদের একজন দুজনের সঙ্গে আমি কথা বল।
দুর্গাপুরে প্রাইভেট মেডিকেল কলেজের ছাত্রীর সঙ্গে নির্যাতনের ঘটনাতে পুলিশ ইতিমধ্যেই চারজনকে গ্রেপ্তার করেছে। গতকাল তিনজনকে গ্রেপ্তার করা হয়েছিল আর আজকে চতুর্থ ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। আর জানা গিয়েছে যে এই চতুর্থ ব্যক্তির নাম নাসিরুদ্দিন শেখ, তিনি দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের অস্থায়ী কর্মী হিসাবে জানা গিয়েছে। কিছুদের মধ্যেই জানা যাচ্ছে যে এই যে চতুর্থ ব্যক্তিকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হবে। আমরা জানি যে এই ঘটনা পর থেকে পুলিশ পুরো ঘটনা তদন্ত শুরু করেছে আর ইতিমধ্যেই আমরা জানি যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু পুলিশ এখন জানার চেষ্টা করছে যে আরও কেউ এই সঙ্গে এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে কিনা। কেন কি ওই যে লিখিত অভিযোগ যে নির্যাতিকা বাবা করেছেন সেখানে উল্লেখ রয়েছে যে চার থেকে পাঁচজন এই ঘটনা, যে ঘটনাস্থল যে ছিল, যে সিন অফ ক্রাইম ছিল, সেখানে এই ঘটনাতে উপস্থিত ছিল। আর এই এই লাইনে এখন পুলিশ পুরো ঘটনা তদন্ত শুরু করেছে। আমরা দেখেছি যে গতকাল থেকে এটা নিয়ে যে I Q City Medical College and Hospital ক্যাম্পাসে পুরো একটা উত্তেজনা রয়েছে, ওখানে পুরো এলাকাকে কর্ডন করে করা হয়েছে। ইতিমধ্যেই আমরা দেখেছি যে মহিলা কমিশনের যে অর্চনা মজুমদার যে সদস্য রয়েছেন তিনিও এলাকা পরিদর্শন করেছেন, ঘটনা যে ঘটনাস্থল রয়েছে সিন অফ ক্রাইম সেখানেও তিনি গিয়েছিলেন। আর আমরা দেখেছি যে লকেট চ্যাটার্জি যে বিজেপি নেত্রী তিনিও কালকে দেখা করতে এসেছিলেন, কিন্তু তাকে ওইখানে যেতে দেওয়া হয়নি। আর আজকে যখন এইখানে leader of opposition Suvendu Adhikari আসছেন, আর এই ধর্ণা মঞ্চের সামনে যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি কিছুদের মধ্যে এইখান থেকে তিনি suvendu adhikari এখান থেকে ধর্ণা মঞ্চে সম্বোধন করবেন। আর যে খবর রয়েছে যে ইতিমধ্যেই suvendu adhikari যে নির্যাতিকার বাবা মার সঙ্গে দেখা করেছেন, আর এইখানে তার বাবাকে নিয়েছে ধর্ণা মঞ্চে এখন আসবেন। আমরা জানি যে এই ঘটনা পরেই আমরা দেখেছি যে বিভিন্ন যে স্তরে আমরা দেখেছি যে এটা নিয়ে রাজনীতিও শুরু হয়েছে। যে ভারতীয় জনতা পার্টি বলছে যে আসল যে রয়েছে আসল দেখে ধরা হচ্ছে না, তারা বলছে যে এখন পর্যন্ত যে পুলিশ গ্রেপ্তার করেছে সেটা আইওয়াস রয়েছে, যারা মূল অভিযুক্ত রয়েছে তাকে তৃণমূল যে আশ্রিত যে তৃণমূল ডেমোক্রেটিক পুলিশ যারা রয়েছে তারা লুকানোর চেষ্টা করছে। কিন্তু পুলিশ বলছে, আমরা দেখেছি অভিষেক গুপ্তা যে ডেপুটি কমিশনার পুলিশ রয়েছেন তিনি বলেছেন কি যে আমরা তিনজনকে গতকাল গ্রেপ্তার করেছি, আর যে আমাদের যে তদন্ত ঠিক লাইনে এগাচ্ছে। কিন্তু বিজেপি এই তদন্তকে মানতে রাজি নাই। তারা বলছে যে পুলিশ কোনো রকম শুধু চাপা দেওয়ার জন্যে পুরো কেসটাকে ডাইভার্ট করার জন্যে এইরকম আরেস্ট করছে, কিন্তু এখনও যে মূল অভিযুক্ত যারা রয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, এরকমই দাবি করছে বিজেপি। এখন দেখার যে এখন যে জানা যাচ্ছে যে আজকে যে চারজন যে যে গ্রেপ্তার হয়েছে তাদেরকে একসঙ্গে জিজ্ঞাসাবাদ করতে পারে পুলিশ, আর পুরো ঘটনা কীরকম ঘটেছিল তাদেরকে আলাদা আলাদা প্রথমে জিজ্ঞাসাবাদ করবে তাদের, তারপর যে জানা যাচ্ছে যে একসঙ্গে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে করবে, আর তারা পুলিশ দেখবে যে তাদের কথা মধ্যে কোনো অসঙ্গতি রয়েছে কিনা। এই সব পুরো ঘটনা এই লাইনে এখন পুলিশ তদন্ত শুরু করেছে।